শাকসবজির দাম আকাশ ছোঁয়া, বাজারে টাস্কফোর্স। মুখ্যমন্ত্রীর নির্দেশের পর থেকেই সক্রিয় হয়েছে তাৎপর। সকাল সকাল বহরমপুর শহরের বিভিন্ন বাজারে এলাকায় সবজির দাম খতিয়ে দেখে। সোমবার সকাল 7টা নাগাদ বহরমপুরে পঞ্চাননতলার বাজারে টাস্কফোর্স অভিযান চালায়। উপস্থিত ছিলেন বহরমপুর সদরের মহকুমা শাসক শুভঙ্কর রায়, এছাড়া অন্যান্য আধিকারিকরা। এরপর পঞ্চাননতলা থেকে অভিযান গোরাবাজার সহ বিভিন্ন এলাকায় যায়। বাজার এবং রাস্তার ধারে বসা বিভিন্ন হকারদের সঙ্গে তারা কথা বলেন।
দাম কমেছে কোথায়? দাম তো বেড়েই যাচ্ছে না।
কি সমস্যা হচ্ছে আপনাদের?
সমস্যা সব জিনিসের দাম বাড়ছে, কিনতে গেলে অসুবিধা হচ্ছে এই আর কি। আলু 35 টাকা, হ্যাঁ, তারপরে যে ডাঁটা মাটা 30 টাকা, হ্যাঁ, মাছের দামও সেরকম।
যান আপনারা নতুন বাজার যান, ওখানে আপনার দামটা ন্যায্য মাল দাম চাষি পাক আমরা চাই। তো ওইখানে যান, মালটা কমান, আর আলুর দাম পাইকারি দাম কমান। আড়ত দ্বারা করছে পয়সা হচ্ছে আপনারা এসে বলুন 1550 টাকা বস্তা আলু, আপনার আড়ত দ্বারা এখন কমান, আর সার বিষের দাম কমান, তাহলে তো হয়ে যাবে।
আমরা অ্যাকচুয়ালি গত সপ্তাহ থেকে শুরু করেছি। আমরা বিভিন্ন বাজারে গিয়ে বিভিন্ন যে শাকসবজি, আলু, পেঁয়াজ, তার দাম কেমন আছে, সেটা কতটা আমাদের বাড়ছে কমছে, এই বিষয়গুলো নিয়ে আমাদের জেলাস্তরীয় যে কমিটি আছে এবং আমাদের সাব ডিভিশনাল যে কমিটি টাস্কফোর্স আছে, তাদের সদস্যরা আমরা সবাই আছি। আমরা সবাই মিলেই যাচ্ছি, অভিযানে যাচ্ছি। কোথাও দাম বেশি নিচ্ছে কিনা, ঠিকঠাক বিক্রি হচ্ছে কিনা, যাতে যারা খরিদ্দার আছেন তারা যাতে ঠিক মানে সঠিক মূল্যে শাকসবজি আনাজ পান, সেগুলোর দিকে আমরা নজর রাখছি। আমরা এর আগে নতুন বাজারে শুরু করেছিলাম, নতুন বাজারেও গেছি আমরা, সেখানে গিয়েও কথা বলেছি। এর আগে নতুন বাজারে গেছি, তাঁদি বাস স্ট্যান্ডের যে বাজার সে বাজারেও গেছি। তারপরে ওখান থেকে আমরা স্বর্ণময়ী বাজারে গেছিলাম। তো আজকে এখানে এসেছি, এরপরে আরও কয়েকটি বাজারে যাবো। কিছু মানে কিছু দোকান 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 ভ্যারি করছে, কিছু দোকান আছে ঠিকঠাক, কোনো একটা হয়তো পার্টিকুলার কোনো একটা সবজির দাম বেশি নিচ্ছে, আবার কিন্তু ওভারঅল কম বেশি ঠিকঠাকই আছে।